তো আপনাদেরকে একটি জিনিস স্মরণ করিয়ে দেই, ফারাক্কা ব্যারেজটা নির্মাণ করা হয়েছিল কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য যেই পানি আমরা কৃষির জন্য ব্যবহার করতাম, যেই পানি আমাদের ফিশারিজ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ, আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য, আমাদের গৃহস্থালী প্রয়োজনের যে পানি, সেই পানি তারা নদীকে ডাইভার্ট করে সম্পূর্ণভাবে গতিপথ ঘুরিয়ে দিয়ে একটা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য এই পানি নিয়ে গিয়েছিল। সেই ফারাক্কা ব্যারেজের যেই যন্ত্রণা, সেটা আমরা আজও পোহাচ্ছি। আপনারা একটা প্রতীকী ছবি দেখবেন যে হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ করা হয়েছিল, সেখানে এত পানি ছিল যে ব্রিজ নির্মাণ করা হয়েছিল। আজকে সেখানে মাটির নিচে দিয়ে ট্রাক যাচ্ছে, সেখানে বাচ্চারা খেলছে, চাষাবাদ করছে। এই ছবি আপনাদের বলে দেয় যে কি পরিমাণ পানি তারা ডাইভার্ট করেছিল এবং এখনও করে যাচ্ছে। ফারাক্কা ব্যারেজকে বলা হয় বাংলাদেশের জন্য একটা মরণ বাঁধ। এরকম মরণ বাঁধ একের পর এক তারা আরও প্রায় প্রতিটি নদীতে তৈরি করেছে। এবং মরণ বাঁধ শুধু না, বাংলাদেশের জন্য মরণ ফাঁদও তৈরি করেছে ভারত। আপনারা জানেন, জাস্ট কয়েকদিন আগে দেখলাম, আগে তারা সীমান্তে তারা নাকি চোরাচালানকারী তাদেরকে মারত, এখন বাংলাদেশের সীমান্তে ঢুকে ভারতীয় বাহিনী বাংলাদেশের মানুষকে হত্যা করছে, নারীদের হত্যা করছে, শিশুদের হত্যা করছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমাদের এখানে মুক্তিযুদ্ধ করেছেন এরকম অনেকে আছেন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং অনেকে আছেন। আমার কালকে একটা জিনিস মনে হচ্ছিল যে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনী বা পাকিস্তানি রেজিম কতজন বাঙালিকে হত্যা করেছিল, আর শুধু গত দশ বছরে বা গত পনেরো বছরে ভারতীয় বাহিনী কতজন বাংলাদেশিকে হত্যা করেছে। আমাদের একটা স্টাডি হওয়া দরকার। আমার ধারণা, আমি যতটুকু ধারণা করতে পারি, স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোনো রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই ভারত বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে দশ থেকে পঞ্চাশ গুণ বেশি মানুষ খুন করেছে।
ঠিক।
আজকে আমরা যখন পাকিস্তানের স্বাধীনতা পাকিস্তানের শাসনাধীনে ছিলাম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল, আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে, আমরা সবাই এটা জানি। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে। স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো, সত্তরের নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনো রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়।
আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা উনিশশো একাত্তর সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে। এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আজকে ফারাক্কা দিবস, সেই দিনের কথা আপনাদের একটু বলি, এই দিবসটা তাৎপর্যের কথা। আমি এই বিষয়টার উপর পিএইচডি করেছিলাম, আপনাদের শুধু একটা তথ্য দেই। উনিশশো সাতাত্তর সনে ভারতের সাথে, ভারত বাংলাদেশের সাথে পাঁচ বছর মেয়াদী একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল, যেই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে, সবচেয়ে শুষ্ক মৌসুমে, তখন সবচেয়ে শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে সত্তর থেকে আশি হাজার কিউসেক, ওই সময় থাকতো। সেখান থেকে অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক পানি বাংলাদেশকে দিতে হবে। অল্প পানি থাকলেও, যত পানিই থাকুক, ওখানে যদি চল্লিশ হাজার কিউসেকও থাকে, চৌত্রিশ হাজার পাঁচশো বাংলাদেশকে দিতে হবে। এই ধরনের একটা অসাধারণ চুক্তি জিয়াউর রহমান আমলে হয়েছিল। এটাকে আমরা গ্যারান্টি ক্লজ বলতাম। এটা চুক্তি আছে এখনো, আমি কোনো কিছু বানিয়ে বলছি না, সাংবাদিক ভাইরা খুলে দেখবেন যে যেই পরিমাণ পানি থাকুক চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক দিতে হবে। কিন্তু এটা জিয়াউর রহমান সাহেবের একক কৃতিত্ব ছিল না, এটা ছিল মাওলানা ভাসানীর ফারাক্কা, ঐতিহাসিক ফারাক্কা মার্চের ফসল। আপনারা জানেন বাংলাদেশের মানুষকে সংগঠিত করে উনি বাংলাদেশ ভারত সীমান্ত পর্যন্ত নিয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে। ওই সময় একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ছিল, আন্তর্জাতিক প্রচার মাধ্যমে ব্যাপকভাবে এটার একটা কাভারেজ দেওয়া হয়েছিল। ভারতীয় মিডিয়া এবং রাজনীতিবিদ মহলে এই ঘটনা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। সাতাত্তর সনে আমরা চুক্তিটা পেয়েছিলাম, এক নম্বর হচ্ছে ফারাক্কা মার্চের কারণে, দুই নম্বর হচ্ছে জিয়াউর রহমানের আমলে জিনিসটা সাধারণ পরিষদে তোলা হয়েছিল ভারতের বিরুদ্ধে কমপ্লেইন হিসাবে, এবং ওখানে স্পেশাল পলিটিক্যাল কমিটিতে একটা কনসেনসাস স্টেটমেন্ট করতে ভারত বাধ্য হয়েছিল, যেই স্টেটমেন্টের কারণে সাতাত্তর সনে চুক্তি হয়েছিল, পাঁচ বছর মেয়াদী চুক্তি ছিল। আজকে প্রসঙ্গক্রমে বলি, আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে, কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দায়ী, সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী। তো তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে তাদের কাছে একটা আয়নার মতো, যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট, কত কুৎসিত, দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ। এটা হচ্ছে জাস্ট ফারাক্কা ব্যারেজ উদাহরণ থেকে বললাম, এরকম আরও বহু উদাহরণ আছে, এটা আলোচনার মূল বিষয় না এখন। তাহলে আমার শুধু একটা জিনিস মনে হয়, আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই, আমরা যখন বিভিন্ন কারণে হতোদ্যম হয়ে যাই, তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি, আমরা যদি নিজের দেশ দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি, আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা বাংলাদেশের জীবনে ঘটাতে পারবো। সেই দিনের অপেক্ষা আমরা থাকব। আমরা আশা করব মাওলানা ভাসানী যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন, সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাব।